না, ওই নোয়াখালী, চাঁদপুর, ফেনী যে ভাইরা, যে বোনেরা, যে মা বাবা, যে ছেলে মেয়েরা ভেসে যাচ্ছে, আজকে লাখ লাখ কোটি টাকার মানুষ হবার পরেও তাদের জীবনটা অনিশ্চিত হয়ে পড়েছে, একবেলা খাবার অনিশ্চিত হয়ে পড়েছে। চলুন না, তাদের জন্য আমরা কিছু করি। আমার যা আছে, আপনার যা আছে, ততটুকুন একটু। প্রিয় বন্ধুগণ, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমরা বর্তমান সময়ে লক্ষ্য করছি ফেনী, চাঁদপুর, নোয়াখালী, এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু আজকে বন্যায় প্লাবিত হয়ে মানুষের অস্তিত্ব হারিয়ে গেছে। আজকে যিনি লাখ লাখ টাকার মানুষ, আজকে সেই মানুষটার থাকার জায়গা পর্যন্ত নেই। আমরা দেখেছি বিল্ডিং পর্যন্ত ভেঙে নদীতে ভেসে গেছে। মানুষের ঘরের মধ্যে পানি, পশু পাখি থেকে শুরু করে কি পরিমাণ কষ্টে যে তারা জীবন যাপন করছে সেটা বলার অপেক্ষা রাখে না। চলুন না, সবাই চলুন, একটু হাত বাড়িয়ে দেই সাহায্যের। আমার আপনার ঘরে যে টাকা রয়েছে, 2 টাকা থাকুক, 5 টাকা থাকুক, যতটুকুন সম্পদ মহান প্রভু আমাকে আপনাকে দিয়েছে, চলুন না সবাই একযোগে, চলুন না সবাই একযোগে সেই বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়াই। আপনার নায়ের মধ্যেও তো একটা ডিমের ব্যবস্থা তাদের হতে পারে, একবেলা খানার ব্যবস্থা একজন মানুষের হতে পারে। আজ কি বলবো বাংলাদেশকে নিয়ে, লাখ লাখ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা মানুষ দেশ থেকে দেশের বাহিরে দিয়েছে। সত্যি সেই মানুষগুলোর কোনো খোঁজ নেই, খবর নেই। আর তারা কি করেছে না করেছে সেটা নাই যাই আমরা, না সেদিকে নাই চিন্তা করি, কিন্তু চলুন না আমরা আমাদের সাধ্যের মধ্যে যতটুকুন হয় ঠিক ততটুকুন দিয়েই সাহায্যের হাতটা বাড়িয়ে দেই সকলকে। আপনার যা আছে আপনি সেটা দিয়েই সহযোগিতা করুন। 5 টাকা 5 টাকা দিয়ে সহযোগিতা করুন। বাংলায় 18 কোটি মানুষ, 1 টাকা করে দিলে 18 কোটি টাকা। সুতরাং একটু খেয়াল করি আমরা, একটু অনুভব করি। আমার ঘরে সন্তান রয়েছে, আপনার ঘরে সন্তান আছে, আমার ছোট ভাই বোন আছে, আপনার ছোট ভাই বোন আছে। আজকে যদি একবেলা আমার সন্তান, আমার ভাই বোন যদি না খেয়ে থাকে, বলুন তো কেমন লাগবে আমাদের? নিশ্চয়ই অনেক বেশি খারাপ লাগবে। অতএব যারা আজকে আমাদের ওই বন্যায় ভেসে যাচ্ছে, যে ভাই বন্ধুগণ, বৃদ্ধ মানুষ, শিশু মানুষ, যুবক মানুষ এবং কত মানুষ উদ্ধার করতে গিয়ে উদ্ধার কর্মী হয়ে সেখানে যোগদান করে আজকে অনেক মানুষের জীবন চলে যাচ্ছে। আর আমরা আমাদের জায়গা থেকে যদি সাধ্যের মধ্যে একটু সহযোগিতা করি, অনেক বেশি উপকার করতে না পারলেও কিন্তু অল্প একটু উপকার তাদের জন্য আমরা করতে পারবো। অতএব সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমি আমার সাধ্য অনুযায়ী যতটুকুন পারি করছি, আপনি আপনার সাধ্য অনুযায়ী যতটুকুন পারেন করুন। দেখুন, প্রত্যেকটা মহল্লায় একটি সংগঠন হচ্ছে, একটি ফান্ড তৈরি করা হয়েছে বন্যার্তদের জন্য। এটা প্রত্যেক বছরেই কোনো না কোনো দুর্যোগের কারণে সেটা হয়ে থাকে, এবারও আছে। তাই আমি যদি আমার মেয়ের ক্ষুধার কষ্ট সহ্য করতে না পারি, তার ক্ষুধার কষ্ট যদি আমার কষ্ট হয়, আমার ছোট ভাই বোনের ক্ষুধার কষ্ট যদি আমার কষ্ট হয়, আমার বাবা মার ক্ষুধার কষ্ট যদি আমার কষ্ট হয়, তাহলে বন্যায় ভেসে যাওয়া ওই ভাই বন্ধু, ওই বাবা মা, ওই ভাই বোন, ওই ছেলে মেয়ের কষ্টও তো আমাদের কষ্ট হওয়ার কথা। তাই তাদের কথা স্মরণ করে চলুন আমরা একটু তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেই। চলুন না।